यार ये क्या है।
এখানে গরম পানি বসানো হয়েছে। গরম পানি বসানোর কারণ এটা হলো অক্টোপাস। অক্টোপাসটাকে আমরা প্রসেস করার জন্য আমাদের এই গরম পানি খুবই দরকার। দেখি, হ্যাঁ এইবার বোঝা যাচ্ছে। ও এইবার ঠিক আছে। অক্টোপাস দেখো, দেখি ঠ্যাংগুলো, হ্যাঁ দাও, এবার নিয়ে আসো, সিদ্ধ দাও। আমরা অক্টোপাসটাকে গরম পানির মধ্যে দিয়ে দিচ্ছি। বেশ, দাঁড়ায় যাও। প্রথমে আমরা অক্টোপাসটাকে গরম পানির মধ্যে ফুটিয়ে নিচ্ছি একটু ভালো করে। হ্যাঁ, এই যে অক্টোপাসটা আমাদের গরম পানিতে ফোটানো কমপ্লিট। এবার আমরা ওটাকে কেটে নিব ভালো করে। দেখো ওর হাত পার অবস্থা, ও কাটাকাটি হচ্ছে। এবারে অক্টোপাসটা জবাই করা হচ্ছে। প্রথমে ওর মাথাটাকে কেটে নিচ্ছি আমরা। মাথাটা একটু ভালো করে পানি ছেড়ে গরম পানিতে সিদ্ধ করার পরে ধুয়ে নিচ্ছি। যত ময়লা কিন্তু অক্টোপাসের এই মাথার দিকটাতেই থাকে। কেটে ফেলে দিতে কাটো। সিদ্ধ করার পরে ওকে এখন পিচ করা হচ্ছে। এদিকে এখন অক্টোপাসটা কাটা পরিষ্কার করা কমপ্লিট। এবারে পিচ করা হচ্ছে একদম মডার্ন ভাবে। মডার্ন বুঝো, কেচি দিয়ে গাছাং গাছাং করে কেটে। তেলের মধ্যে এই তো পেঁয়াজ কিউব করে রাখা, সেটা দিয়ে দেওয়া হলো। এবারে দিয়ে দেবো আমরা মশলা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, ধনিয়া গুঁড়ো আর মরিচ। এখানে লবণ দেওয়া যাবে না। এবারে হলুদ দিতে হবে না, শুধু মরিচ। আর এখানে দেওয়া হলো এবারে অক্টোপাস। পানি উঠছে না, এই যে এরপরে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করতে হবে। এবারে রান্নার এই পর্যায়ে আমরা টমেটো সস দাও, এই যে টমেটো। এবারে আমরা একটু বারবিকিউ সস দিয়ে দিলাম আর সয়া সস। এইটা হলো অরিগ্যানো, তারপরে দিয়ে দিলাম এই যে এটা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করতে হবে। দেখতে কিন্তু এবারে অনেক সুন্দর হয়েছে কালারটা, আর খেতে কিন্তু অনেক টেস্ট। অক্টোপাসটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, খেতে অনেক মজা।
তো এই ছিল কিন্তু আজকে আমাদের রেসিপিটা। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিও, আর অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থেকো Sukonna'sfamily। অনেক অনেক ধন্যবাদ তোমাদের এতক্ষণ সাথে থাকার জন্য। Thank you so much.